তো গাইস, আজকের ভিডিও হলো যারা নতুন স্কেটিং কিনে এক পা ধরেন যে পিছিয়ে দিয়ে চালানো শিখতে চান, শুধু তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্ব একটা ভিডিও। তো তোমরা যাই প্রথমে কিন্তু রোডের এক পাশে হয়তো কোনো মাটিতে বা কোনো রোডের পাশে দুবলো ঘাসে যায় এরকম আমার মতন যাবেন। যাওয়ার পরে এবার তোমরা কী করবে, এই যে বাঁ পা সমকে দিয়ে আর ডান পা সবসময় এক পা উঁচু করে দেওয়া, আবার আস্তে আস্তে এরকম করবা, সেম সেম আমার এরকম এরকম দুই থেকে কি তিনবার এরকম করবা, দিয়ে দেখবা যে আমি হালকা হালকা পারছি, দিয়ে তারপর এরকম আস্তে আস্তে আবারও ফের করবা। 2 দিন এরকম করলে শিখে যাবা। তো এবার মনে করছেন যে আমি তো মাটিতে পারছি, তো এবার তো আমি তো রোডে তো এবার শিখতে হবে। দিয়ে তোমরা এবার তো রোডে শেখার জন্য এবার কী করবা, সর্বপ্রথম এবার তোমরা একটু রানিং অবস্থায় চলে যাবা। একদম সেম আমার মতন রানিং অবস্থায় যায়, বেশি জোরে না, আস্তে আস্তে চলাবা। আস্তে আস্তে চলায় টুক করে ডান পাটা পিছনে দিয়ে সঙ্গে এক পা দিয়ে চলে যাবা। আবার ফের একটু রানিং অবস্থায় এসে আবার এরকম করবা, আস্তে আস্তে, বেশি জোরে করা যাবে না কিন্তু, বেশি জোরে করতে গেলে পড়ে যাবা। এরকম আস্তে আস্তে করবা। তো এরকম তোমরা দুইটিকে 3 দিন এরকম করবা, 3 দিন কি 2 দিন এরকম করবা। দি আশা করি তোমরা সেম সেম আমার এরকম করতে পারলে আশা করি তোমরাও কিন্তু আমার মতন শিখতে পারবা। এরকম 2 থেকে কি 3 দিন এরকম প্র্যাকটিস করতে হবে নিয়মের মতন সকাল বিকাল, তাহলে আমার মতন কিন্তু শিখতে পারবা। তো আজকের এই ভিডিও হলো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ফলো করবে একটা।